নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি সকলে ভালো রয়েছেন এবং একটি ভালো রাখার মতো একটি সুখবর নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আমি আজকে শেয়ার করব যে আপনাদের বোনাস অর্থাৎ দুর্গাপুজোর বোনাস এবং যে সেপ্টেম্বর মাসের honariam সেটি আপনারা কবে নাগাদ পেতে পারেন। এবং অনেকেই কমেন্টে প্রশ্ন করছিলেন যে বোনাস কবে পাবো বা বোনাস কবে নাগাদ আমরা পেতে পারি। তো আপনারা জানেন জেলার যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী কিন্তু পুজোর আগেই, অর্থাৎ যেহেতু 29 তারিখে পুজো শুরু হচ্ছে, সে ওয়াইজ তার 2 থেকে 3 দিন আগেই কিন্তু বোনাস এবং যে বেতন সেটা দিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। তো আমাদের পক্ষে যেটা honariam সেটি কিন্তু সেটি এবং যে বোনাস সেটি আপনারা কবে কি পাবেন না পাবেন সেটি আজকে ডিটেলস ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি তার আগে অবশ্যই একটু লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন এবার আপনাদের সঙ্গে শেয়ার করি সেপ্টেম্বর মাসের বোনাস আপনারা এবং সেপ্টেম্বর মাসের honariam আপনারা কবে পাবেন। তো আমার কাছে যেটুকু ইনফরমেশন রয়েছে সেটা হলো আজকে থেকে, অর্থাৎ আজ 23 তারিখ সেপ্টেম্বর মাসের 23 তারিখের ওপর দাঁড়িয়ে যদি আমরা হিসাব করি, আগামী কিন্তু 24 এবং 25 তারিখ নাগাদ আপনারা আপনাদের honariam এবং যে আপনাদের বোনাসটা রয়েছে দুর্গাপুজোর বোনাস 2025-এর সেটি পেয়ে যাবেন। তো অনেক ব্লকে কিন্তু আজকেই অর্ডারটা পাস করে দিয়েছে এবং অর্ডারের যে বিল সেটাও কিন্তু পাস হয়ে গিয়েছে। আশা করছি যদি ঠিকঠাকভাবে কাজ চলে তাহলে আপনারা আপনাদের যে honariam এবং আপনাদের যে বোনাসটা রয়েছে সেটা আগামী 1 থেকে 2 দিনের মধ্যেই, আশা করছি আগামীকালই আপনারা আপনাদের অ্যাকাউন্টে আপনাদের বোনাসটা ক্রেডিট হতে দেখতে পারবেন। কেননা আমার কাছে যেটুকু খবর রয়েছে আমাদের প্রজেক্টের কিন্তু honariam এবং দুর্গাপুজোর যে বোনাস সেটা বিল দিয়ে দেওয়া হয়েছে। আগামীকালের মধ্যেই যেসব কর্মী এবং সহায়িকা দিদিরা বোনাস এবং যে অনারিয়ামটা পাবেন সেটা আগামীকালের মধ্যে আপনারা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং কোনো ব্লক থেকে যদি না পেয়ে থাকেন আগামীকাল বা আগামী পরশুর মধ্যে, তাহলে অবশ্যই সেটা আপনাদের নিজস্ব যে ব্লক রয়েছে সেই ব্লকে আপনারা খোঁজ নেবেন। তবে আশা করা যাচ্ছে আমরা খুব সম্ভবত এটা আশা করতে পারি যে আগামী 1 থেকে 2 দিনের মধ্যে, অর্থাৎ 24 এবং 25 তারিখের মধ্যে, খুব বেশি হলে 25 এবং 26, খুব বেশি যদি আমি ধরি তো 26 তারিখ নাগাদ কিন্তু আপনারা অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে আপনাদের বোনাস এবং অনারিয়ামটা দেখতে পেয়ে যাবেন। আর যদি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের যে সেক্টর রয়েছে বা আপনাদের যে ব্লক রয়েছে সেই ব্লকে বা অফিসে আপনারা খবর নিতে পারেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন এবং কারা বোনাস এবং honariam Bill পেয়েছেন সেটিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটু শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। আর বোনাসের ক্ষেত্রে আমি বলি, কারণ যারা নতুন জয়েন করেছে, আমি যেমন নতুন জয়েন করেছি, তো আমার মতোই যারা নতুন 2023-এ জয়েন করেছিলেন তাদেরকে কিন্তু এবারই প্রথম বোনাস দেওয়া হবে। তো বোনাসের অ্যামাউন্ট কতটা ছিল সেটা আপনারা আশা করছি আগের ভিডিওতে দেখেছেন এবং কতটা কি বোনাস রয়েছে না রয়েছে সেটা আশা করছি সকল দিদিরা আপনারা জানেন। তো বোনাস সম্পর্কিত বা আপনাদের honariam Bill সম্পর্কিত আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের কোনো রকম কোনো যদি জিজ্ঞাসা বা কোনো প্রশ্ন থাকে বা আপনাদের বোনাস সংক্রান্ত যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের যে অফিস রয়েছে বা আপনাদের যে সিডিপিও অফিস রয়েছে সেই সিডিপিও অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আর অনেকেই জিজ্ঞেস করছিলেন যে এগ ভেজ বিলের বা ফুয়েল বিলের কথা, তো এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো আপডেট নেই। আপনারা যেটা জানেন বা যেটা পেয়েছেন লাস্ট জুন জুলাই, এই লাস্ট অর্থাৎ এই লাস্ট দুটো মাসেরই কিন্তু এগভেজ এবং ফুয়েল বিলটা দেওয়া হয়েছিল। তো আপনারা কোন কোন মাসের egg Veg Bill বা ফুয়েল বিল পেয়েছেন অবশ্যই জানাবেন। আর যারা অলরেডি বোনাস এবং অনারিয়াম পেয়ে গিয়ে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা কোন ব্লগ থেকে ভিডিওটি দেখছেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে জন আন্দোলন পোর্টালের কাজগুলো অর্থাৎ পার ডে আপনারা কিন্তু আপনাদের যে থিম এবং অ্যাক্টিভিটি ওয়াইজ যে সাবমিট করার সেটুকু কিন্তু অবশ্যই সাবমিট করে রাখবেন, কারণ পুজোর মধ্যে অনেকে ব্যস্ত হয়ে যাবেন, সেই জন্য কিন্তু অবশ্য অনেকেই সেই কাজটি করতে পারবেন না। সেই জন্য চেষ্টা করবেন একটু সময় বের করে প্রতিদিনের কাজটি প্রতিদিন করে নেওয়ার। আর রইল আমাদের যেহেতু মাসের শেষে আপনাদের পুজো পড়ছে সেই জন্য কিন্তু এবং ছুটিও পড়ে যাচ্ছে, সেই জন্য আপনারা আপনাদের যে রিপোর্ট সেটি কিন্তু একটা ছোট করে একটা রিপোর্ট আপনারা পাশে রেডি করে রাখবেন, যাতে আপনাদের পুজোর শেষে যখন রিপোর্ট জমা হবে অর্থাৎ ছুটির শেষে, তখন কিন্তু যাতে আপনাদের রিপোর্ট নিয়ে কোনো খিচিবিচি বা কোনো ঝামেলা না হয়। সেই জন্য এটুকুই আপনাদেরকে বলার, আর আমার কিছু বলার নেই। যদি আপনাদের আর কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই খুব ভালো করে পুজো কাটাবেন। ধন্যবাদ।